Hi guys, welcome back to my channel Tuli's World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মহালয়া, শুভ মহালয়া। কিন্তু যে ব্লগটা তোমরা দেখছো সেটা মহালয়া দিনের নয়, সেটা একদিন আগের ব্লগ। আমি আজকে ভিডিওটা পোস্ট করছি, সেই জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ মহালয়া অনেক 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 আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তোমাদের সবাই পুজোটা খুব ভালো কাটুক, তোমরা সবাই অনেক বেশি আনন্দ করো আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো আজকে সকালবেলা, মানে আজকে নয়, এটা হচ্ছে আজকে তো বুধবার, এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো সোমবার দিন সকালবেলা উঠে আমি আর কি বাসন টাসন মেজে নিচ্ছি। আর আমি কালকে ব্লগ করতে পারিনি, কালকে দিনটা স্টপ রেখেছিলাম। তো তোমরা এখন ভাবতে পারো সোমবারের ভিডিও কেন মঙ্গলবার না দিয়ে বুধবার দিচ্ছ। তো কালকে একটুখানি নেটের সমস্যার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো সেই জন্য আজকে ভিডিওটা আপলোড করছি বুধবারে। তো দেখো সকালবেলায় উঠে বাসি কাজকর্ম আর কি সারা হয়ে গেছে। তো সেরে আমি একটুখানি বাসনগুলো, যে এঁটো বাসনগুলো, কারণ আজকে সোমবার, আজকে বর অফিস যায়নি, বরের আজকে অফিস যাওয়ার ছিল না, মানে ওর রবিবার ছাড়াও এখন দু তিন দিন বাড়ি থাকছে, পুজোর আগে চাপটা কম বলে এখন যাচ্ছে না। তো সেই জন্য আজকে যেহেতু বর বাড়ি আছে, তাই জন্য রাতের বেলা আমি বাসনগুলো আর মেজে রাখিনি, যেহেতু সকালবেলা বরের অফিস নেই, তাই জন্য তাড়াহুড়ো করে আর কাজগুলো করিনি। তো ভাবলাম সকালবেলা উঠেই বাসনগুলো মেজে নেব। তো সকালবেলা উঠেই দেখো আমি বেসিনে যা বাসন ছিল সেগুলো সব জড়ো করা ছিল, সেগুলো সব মেজে নিচ্ছি। আর প্রতিদিন আমি রাতের বেলায় মেজে রাখি, কাজ আমি ফেলে রাখি না। চাল ভিজিয়ে রাখি, বাসন ধুয়ে রাখি, রান্নাঘর সমস্ত পরিষ্কার করে রাখি। রান্নাঘর যদিও পরিষ্কার করেই রেখেছিলাম, শুধু বাসনগুলোই মাজা হয়েছিল না, তো বাসনগুলো এখন মেজে নিলাম। তো বাসন মাজা হয়ে গেলে তারপর আমি অন্য কাজের দিকে হাত লাগাবো। আর জানো তো বন্ধুরা, দেখতে দেখতে পুজোটাও চলে এলো। এখন কিন্তু মনটা অনেক বেশি ভালো আছে, কারণ পুজো আসলে, মহালয়া আসা মানে পুজো চলে আসা। তো পুজো আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই না? সব কাজে একটা আলাদা এনার্জি পাওয়া যায়। কিন্তু আমার শরীরটা একটু খারাপ, কারণ কদিন ধরে ঠান্ডা ঠান্ডা লেগে রয়েছে। তো মাথাটাও কালকে রাত্রে প্রচণ্ড ব্যথা করছিল। আর আজকে সকালবেলা উঠেছি, মহালয়া দেখবো বলে উঠেছি যে তা নয়, কিন্তু সকাল সকাল উঠেছি, সাতটার আগেই উঠেছি। কিন্তু উঠে কিন্তু মহালয়া পরে দেখেছি, আটটার দিক থেকে দেখেছি টিভিতে। কিন্তু উঠে চাটা খেয়েছি, উঠেও দেখছি মাথা যন্ত্রণা, মানে মাথা যন্ত্রণা কমেনি। আবারও বাম টাম লাগিয়ে তারপরে চাটা খাওয়ার পরে আস্তে আস্তে একটু ফ্রেশ লাগছিলো। আর এদিকে দেখো বাসন টাসন মেজে রান্না পরে করব, আগে আমি চলে এসেছি একটু বরের দুটো টি শার্ট আর কি ভেজানো ছিল, আর আমার একটা রুমাল ভেজানো ছিল, আর একটা জিন্সও ভেজানো ছিল। তো জিন্সটা আমি কাচবো না, জিন্সটা বর বললো ওই কেচে নেবে, আর আমি আর কি গেঞ্জি দুটো ওর কেচে দিচ্ছি আর কি।
তো প্রচুর যে ময়লা হয় তেমন না, একটু কলারের দিকে ময়লা হয়, কারণ একটু ঘামে বেশি, তো সেই জন্য টি শার্টগুলো প্রায় প্রতিনিয়তই কাচতে হয়, না হলে হয় না আর কি, কী আর বলবো। আর এত পরিমাণে গরম পড়ে, জামা কাপড় এত পরিমাণে ঘামে, বাড়ি যখন আসে গেঞ্জিগুলো একেবারে ভিজে চুপচুপা হয়ে যায়। আর সেই গেঞ্জিগুলোকে যদি না ভিজিয়ে কাচা হয় বা ধোয়া হয়, তাতে সাদা সাদা পুরো দাগ হয়ে যায়। সেই জন্য আর কি ভিজিয়ে কেচে মনে করলাম যে বাড়িতে আছি, অফিস নেই, আর অফিস না থাকলে আমি তাড়াহুড়ো করি না, তো কাছাকাছি সমস্ত কাজ কিন্তু আমি করে নিই আর কি, অসুবিধা হয় না। অফিস গেলেও করি, অফিস গেলেও আমি আমার আরও কাজ তাড়াতাড়ি হয়ে যায় বাড়িতে না থাকলে, কিন্তু বাড়িতে থাকলে আমি আরও ধীরে ধীরে কাজ করি, মানে স্লো মোশন হয়ে যায় তখন আমার কাজগুলো, তাড়াহুড়ো করে করি না, কি জানি কেন ওই জন্য আরও লেট হয়ে যায়। যাই হোক, তো আমার কাঁচা কাঁচা হয়েও গেছে, এখন জল ঝরিয়ে নেব। আর আমার গলার ভয়েসটা বা একটু তোমাদের শুনতে খারাপ লাগতে পারে, আমার কারণ ভয়েসটা একটু বসে গেছে, কারণ ঠান্ডা লেগেছে যেহেতু, শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা ঠান্ডা মতো লেগেছে বলেই হয়তো বা মাথা যন্ত্রণা করছিলো কালকে রাতে, আজকে সকালে। তো চাটা খাওয়ার পরে একটু মাথা যন্ত্রণা হালকা হয়েছিল, না হলে প্রচুর মাথা যন্ত্রণা করছিল। অনেকদিন পরে আবার এতটা মাথা যন্ত্রণা করছিল। আর এদিকে জামা কাপড় আমার কাচা কমপ্লিটও হয়ে গেছে, এবার আমি গিয়ে মেলে টেলে দেবো। আর প্রচুর শপিংয়ের ভিডিও আমি এখনও আনতে পারিনি, আমি বলেছিলাম নিয়ে আসবো, কিন্তু দেখো এখনও আমার করা হয়নি। যাই তোমরা কিছু মনে করো না, একটু লেট হলেও আমি ভিডিওটা বানাবো। আসলে বর একদম সময় পাচ্ছে না ভিডিওটা করে দেওয়া, আরও সন্ধ্যেবেলা করে বাড়িতে থাকছে না, তো সেই কারণে ভিডিওটা আর কি আমিও করতে বসতে পারছি না। তো এদিকে দেখো রান্নাটা আর কি বসিয়ে দিয়েছি, উচ্ছে ভাজা করবো আজকে। উচ্ছে ভাজা হবে, চিকেন হবে, মানে দেশি চিকেন, দেশি মুরগি হবে, উচ্ছে ভাজা হবে আর চাটনি, এইগুলোই আজকে রান্নাবান্না করব। আর যেটা বলছিলাম যে শপিংয়ের ভিডিও, আমি টুকটাক যে শপিং করেছি তখন সব কিছুই ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু ডিটেলসে শেয়ারটা করা হয়নি। তো ডিটেলসে শেয়ার করবো বলে একটা টোটাল দুর্গাপুজোর হল ভিডিও করার ইচ্ছা ছিল, তো সেটা এখনও অবধি করা হলো না। তো দেখি এর মধ্যে কবে করি, আদৌ করা হয় কি না, কারণ বর বাড়িতে থাকছে না, সন্ধেবেলা দোকানে থাকছে, সেই জন্য আমার আর ভিডিও আর কি করাই হচ্ছে না। এদিকে দেখো মাংসর জন্য মশলা কেটে নিচ্ছি, উচ্ছে ভাজা বসিয়ে দিয়েই কিন্তু মাংসের জন্য মশলাগুলো তৈরি করে নিচ্ছি। একটু তাড়াহুড়ো করে করছি, কারণ বেলা করেই তো ওঠা হয়, বেলা করে উঠেছি, বর যেহেতু বাড়িতে ছিল সেই জন্য বেলা করে উঠে একটু বাসন টাসন মাজা, কাপড় কাচা, ঘর পরিষ্কার করা, করে ঠরে এসে যখন রান্না করতে বসেছি তখন যদি তাড়াহুড়ো করে না করি তাহলে দুপুরবেলা খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে।
তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই করছি। আর এই পেঁয়াজগুলোতে এত কালি, মানে তা বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড পরিমাণে কালি এই পেঁয়াজগুলোতে, মানে নখ হাত পুরো কালি কালি হয়ে যায়। ওই জন্য পেঁয়াজগুলো মানে কোনো রকমের খোসা ছাড়িয়েই আমি ধুয়ে নিয়ে আসবো ভালো করে আলুর সাথে। তো ধুয়ে তারপর কাটবো, না হলে কাটাই যায় না এই পেঁয়াজগুলো। তো দেখো পেঁয়াজগুলো কী পরিমাণ কালি, আমার হাত কিন্তু পুরো কালো হয়ে গেছে, নখের মধ্যে অবধি কালো কালি এই সমস্ত ঢুকে যাচ্ছে। মানে কি বলবো জানি না এগুলো কেন থাকে, এগুলো কি ভালো থাকা? তোমরা যদি কেউ জানো একটু কমেন্টস করো যে এই পেঁয়াজগুলো কি ভালো হয় নাকি কালি আলা পেঁয়াজগুলো খারাপ হয়, আমি ঠিক বলতে পারবো না। এত পরিমাণে কালি থাকে তো মানে কি বলবো আর। তো এক এক রকমের পেঁয়াজ হয় নাসিকের পেঁয়াজ, আমার বর বলে সব থেকে বেস্ট নাসিকের পেঁয়াজ। তো এর মধ্যে শ্বশুরমশাই একদিন এই পেঁয়াজ পেয়েছিল, তো নিয়ে এসেছে ঘরে, এখনও রয়েছে। তো এই নাসিকের পেঁয়াজ খেতেও যেমন টেস্ট, আর কালি কিন্তু এক ফোঁটাও থাকে না। তো হয়তো বা ওই পেঁয়াজগুলি সব থেকে বেস্ট, এই পেঁয়াজগুলো হয়তো বা ভালো না, কিন্তু এই পেঁয়াজগুলি বাজারে বেশি পাওয়া যায়, নাসিকের পেঁয়াজ খুব একটা পাওয়া যায় না। এর মধ্যে একদিন পাওয়া গেছে বলে শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, তো সেটাই এখন রয়েছে ঘরে, এখনও অবধি শেষ হয়নি, বেশ কয়েকটা রয়ে গেছে, তো সেগুলোই খাওয়া হচ্ছে এখন। তো এদিকে দেখো পেঁয়াজ টেয়াজ সব কুটে নিচ্ছি আমি। আর মাংস রান্না করতে গেলে এই যে পেঁয়াজ আদা রসুন এগুলো তো মানে রেডি করতে হয়, এটাই সব থেকে আর কি ইয়ে লাগে। তো দেখো দেখতে দেখতে আমার সব করা রেডি। তারপরে আমি চলে এসেছি ভাতটা বসাতে। তো একদিকে উচ্ছে ভাজা হচ্ছে আর একদিকে আমি ভাতটা বসিয়ে দেবো। তো ভাতটা হতে থাকবে আর মাংসের মশলাটা ওদিকে আমার রেডি করা হয়ে গেছে। আর তারপরে উচ্ছে ভাজাটা নামিয়ে তারপরে মাংসটা বসাবো, আর তারপর চাটনিটা করবো। করলে আমার দুই গ্যাসে দুরকম বসিয়ে দিলে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়, আর খুব একটা অসুবিধা হয় না। আর কাজ ছটফট করে মানে করতে আমি জানি, একটু চটপট করে কাজ করতে আমি আর কি যেহেতু জানি সেহেতু আমার কোনো অসুবিধা হয় না। আর এদিকে দেখো উচ্ছেগুলোকে বেশ কড়া করে লাল লাল করে ভাজছি, এতে কী হবে উচ্ছেগুলোর তিতো কম লাগবে। কিন্তু জানি না কেন এগুলো ভীষণ তেতো ছিল, মানে করলা এগুলো উচ্ছে না, এগুলো আসলে করলা। তো করলাগুলো ভাজা হয়ে গেছে আর মাংসের আলুগুলো দিয়ে দিয়েছি ভাজতে। আর এদিকে দেখো কতটা কড়া করে ভেজেছি যাতে তেতো কম লাগে, কিন্তু খাওয়ার সময় দেখলাম কি প্রচণ্ড তেতো লাগছিল, জানি না কেন আমি মানে খেতেই পারিনি সেভাবে। খেতে পারিনি বলতে কি খেয়েছি কিন্তু এত তিতো লাগছিলো যে কিছু কিছু ফেলেও দিয়েছি মুখ থেকে, মানে এতটা তিতো লাগছিল। তারপর মাংসটা চাটনিটা খাওয়ার পরে মুখটা আর কি আমার ঠিক হয়েছিল। তো এদিকে দেখো মাংসের জন্য আর কি মশলাটা আর কি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজবো পেঁয়াজগুলো। আর ওদিকে ভাতও উতলে গেছে, তো দুদিকে দুটো হচ্ছে। আর এই মাংস কমপ্লিট করে আবার চাটনিও করতে হবে। আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে মশলা পেস্ট করে নিয়েছি। মশলার মধ্যে আমার রয়েছে হচ্ছে আদা, রসুন, একটু সামান্য টমেটো, গরম মশলা। টমেটো সামান্য দিয়েছি কারণ টমেটো আমি এমনি তেলের ওপরেই বেশিটা দেবো, পেস্ট করে আমি খুব একটা বেশি দেবো না, তো সেই জন্য।
আর কে তোমরা কীরমভাবে মাংস রান্না করো আমি তো জানি না, আমি এইভাবে রান্না করি, তাই আমার রান্না তোমাদের ভালো লাগবে কিনা আমি জানি না। তবে নর্মালি সবাই এইভাবেই মাংসটা রান্না করে, পেঁয়াজ আদা রসুন পেস্ট টমেটো এইভাবে দিয়েই করে, এটা নতুনত্ব কিছু না। আর এদিকে দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আলুগুলোর সে শক্ত থাকে, মাংস সেদ্ধ হয়ে যায় আলু সিদ্ধ হয় না। তো ভাবলাম আলুগুলো আগে দিয়ে দিই, আর তারপর দেশি চিকেনটা, যদিও দেশি চিকেনের সাথে অনেকটাই কষাবো, দেশি চিকেন যেহেতু অনেকটা কষাতে হয় নর্মাল পোলট্রির থেকে, তাতে আর কি সেদ্ধ হয়ে যাবে আলুটা, তারপরে একটু আগেই দিয়েছিলাম। তো এদিকে দেখো আমি কিন্তু ঘেমে চুপা হয়ে গেছি, প্রচণ্ড গরম লাগছে। এদিকে ভাতও নেমে গেছে আর গ্যাসটাও অনেকটা নোংরা হয়ে গেছে। রান্না করতে করতে তো এটা হবেই, আমি তো গ্যাস ট্যাস মুছবই, পরিষ্কার করবোই। আর এদিকে দেখো মাংসটা প্রায় আমার হয়ে এসছে কমপ্লিটই বলতে গেলে, প্রায় শেষের দিকে, ঝোলও অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার মিট মশলা আর একটু গরম মশলা দিয়ে চিকেনটা আর কি নামিয়ে নেবো। আর এদিকে টমেটো চাটনি করবো বলে টমেটো কেটে নিয়েছি, আর কড়াইতে ফোড়নও দিয়ে দিয়েছি। মাংস নামিয়ে কড়াই মেজে কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়ে টমেটোগুলো দিয়ে টমেটোগুলো ভেজে নেবো। আর আমার চাটনিটা সবাই বলে ভীষণ ভালো হয়, আমার সব রান্নাই সবাই বলে ভালো হয়, মানে যারাই আমার রান্না খেয়েছেন অবধি এখনও অবধি সবাই জানো তো বলে যে রান্না বান্না আমি খুবই ভালো করি। আর আমার চাটনিটাও ভীষণ ভালো হয়। আমি চাটনিটা করা কিন্তু আমার মায়ের থেকে শিখেছি, আমার মা ভীষণ ভালো চাটনি করে। তো টমেটোর চাটনিটা একদম লাল লাল হয়, আমার জেলির মতো হয়, খুব সুন্দর হয়। তবে আমি হালকা একটু ঝোল রাখি, মানে একটু কম গাঢ় করি, আমরা সবাই বাড়িতে একটু পাতলাটা ভালোবাসি, পাতলা চাটনিটা খেতে ভালোবাসি সবাই, তো সেই জন্য একটু গাঢ়টা একটু কম করি। এদিকে দেখো টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, আমি জলও দিয়ে দিয়েছি, জল অনেকটা টেনেও এসছে, আমি চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে আর এদিকে দেখো নামিয়েও নিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে উচ্ছে ভাজা, এদিকে হচ্ছে মাংস, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এদিকে রয়েছে চাটনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।